ভাই, ব্যবসায়ীদের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা অফার দিয়েছেন, কাল হাসরের ময়দানে এই সৎ ব্যবসায়ীরা শহীদদের কাতারে দাঁড়াবে।
হ্যাঁ
তাহলে মর্যাদা কত ভাই?
হ্যাঁ
তাহলে এই অফারটা কেন আপনি গ্রহণ করবেন না?
এ বাবু 100 গ্রাম বাদাম দেন তো। হ্যাঁ 100 গ্রাম বাদাম দেন। হয়েছে?
হ্যাঁ,
মাপ কি ঠিকই আছে?
ঠিক আছে, ঠিক আছে, মাপ ঠিক আছে মানে এটা কেমন প্রশ্ন?
হ্যাঁ
আমি মাপে কম দিই নাই তো।
আচ্ছা, আমি
আপনি এটা কোন সাহসে কইলেন? আমি এই এখানে 20 বছর ব্যবসা করি, আমি মাপে কম দিছি?
মাপে কম দেন নাই, তা আবার মাপ দিই, আবার মাপ দিয়েছে, আবার মাপ দিই।
আমি কেউ রে মাপে না, আমার হালাল ব্যবসা এটা। মাপ দেবেন মানে আমি মাইপে দিছি না? আবার মাপ দিলে দেবেন আপনি, আমি মাইপে দিছি না আমি, আবার কি এর মাপ?
আচ্ছা
বাদাম কম দিছি মানে?
আপনি তো কম দিলে লাভ আছে।
আরে ভাই, বাদাম কম দিছি মানে উল্টো পাল্টা কথা,
এই ভাই, কি হয়েছে ভাইজান?
আরে ভাই,
উল্টো পাল্টা কথা কয়, বাদাম কম দিছি।
কি বিষয় নিয়ে তর্ক হচ্ছে আপনাদের মধ্যে?
আরে বাদাম নিছে ভাই, উনি 100 গ্রাম বাদামের ভিতরে উনি আবার 90 গ্রাম দেন, 10 গ্রাম কম কি লাভ?
আর বাদাম কম দিছি মানে হাজারের কথা কয়। আরে 15-20 বছর যাবত আমি বাদামের ব্যবসা করি,
আপনি দেন তো,
ইন্না লিল্লাহ।
কেউ রে কম দিই না আজ পর্যন্ত।
দেন তো ভাই, দেন তো।
হ্যাঁ, বাদাম কম দিছি
তাহলে উনি 100 গ্রাম আপনি চাইছেন, আপনাকে দিচ্ছে 90 গ্রাম।
হ্যাঁ 90 গ্রাম দেন।
তা উনি তো কোনো সময় কম দেয় না, আমার তো পরিচিত লোক।
না, হে বলতেছে আমি কম দিছি,
দেখেন আপনি মাপে দেন, ঠিক আছে, আমি তো বাদাম খাই নাই।
আমি তো এই এলাকায় অনেক দিন যাবত আছি, কিন্তু কোনো ওনার নামে তো কোনো আমি রিপোর্ট শুনি নাই।
হাজারে অপবাদ দিতে আছে আমারে।
ঠিক আচ্ছা ঠিক আছে ভাই, আপনি একটু মাপে দেখেন তো, আপনার যেহেতু আপনার পরিচিত লোক দেখেন,
আপনি দেখেন, মাইপে দেখেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
দেখেন আপনি তো এই জায়গায় সাফাই গেলেন, দেন এই কত 90 গ্রাম না?
আসলে তো ভাই 90 গ্রামই তো আছে এই জায়গা। আপনার এত রেপুটেশন ভাই ব্যবসার, কিন্তু আপনি মানুষ এরকম 10 গ্রাম করে ঠকাইতেছেন, এটা তো আসলে ঠিক না ভাই।
ব্যবসাকে কি করছে?
আপনি তো বুঝতে হবে ভাই, আপনি তো একজন মুসলমান, আপনার তো শেষ নবীর উম্মত, আপনার মর্যাদা অন্যান্য নবীর উম্মতের তুলনায় অনেক বেশি।
বিল্ডিং কয়টা দিছে?
কিন্তু আপনি যদি এই সামান্য এই বাদামের 10 গ্রাম কম দিয়ে কি আপনি বড় লোক হইতে পারবেন? বড় লোক হইতে পারবেন না। কি হবে ভাই? এই হারামের টাকাটা, এই 10 গ্রামের হারামের টাকাটা আপনার দেখবেন যে কোনো ভাবে আপনার অসুস্থতা দিতে পারে আল্লাহ, যে কোনো একটা বিপদ দিতে পারে, কিভাবে যে যাবে আপনি নিজেও জানেন না। তার জন্য কখনোই ভাই মানুষের ঠকায় কখনো বড় লোক হওয়া যায় না। শোয়েব নবীর উম্মতরা ছিলেন, তারা ওজনে কম দিতেন, আল্লাহ তাআলা তাদের অগ্নিবৃষ্টি দিয়ে ধ্বংস করে দিচ্ছে।
বাদামই নিন না।
না ভাইজান, আসলে রাগ করেন না,
আরে না ভাই,
না না, বাদাম নেই।
রাগ করেন না, ঠিক আছে।
না বাদাম নিন ভাই, আপনি বাদাম নিন না।
সে না না
আমার ভুল বুঝতে পারছি, কিছু মনে নিয়েন না, এবার মতো নেন, বাদাম নেন।
আচ্ছা ঠিক আছে, আপনি
পরবর্তীতে আমি এরকম আর কম দেবো না কাউকে।
আচ্ছা 100 গ্রাম একটা দেন।
আমি ইনশাল্লাহ সৎ ব্যবসা করবো।
ভাই, ব্যবসায়ীদের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা অফার দিয়েছেন, কাল হাসরের ময়দানে এই সৎ ব্যবসায়ীরা শহীদদের কাতারে দাঁড়াবে।
হ্যাঁ
তাহলে মর্যাদা কত ভাই?
হ্যাঁ,
তাহলে এই অফারটা কেন আপনি গ্রহণ করবেন না? আপনি হারাম ভাবে ব্যবসা করে অসৎ ব্যবসায়ী কেন হবেন ভাই?
না আমি ভুল করছি, ক্ষমা করে দিয়েন,
আচ্ছা দেন,
ঠিক আছে ভাই, থাক, উনি ওনার ভুল বুঝতে পারছে, ওনারে আল্লাহর রাস্তা মাফ করে
কিছু মনে নিয়েন না। পরবর্তীতে আমি এরকম করবো না।
আচ্ছা আচ্ছা দেন,
দেন, ঠিক আছে। আর উনি পরবর্তীতে কখনো মানুষকে ঠকাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেন দেন তাড়াতাড়ি দেন।
ঠিক আছে ভাইজান, আসি তাহলে, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।